প্রতিটা বাইকে ধামাকা, প্রতিটা বাইকে ধামাকা, প্রতিটা বাইকে ধামাকা, প্রতিটা বাইকে ধামাকা অফার থাকবে। সাদাম ভাই, সাদাম বক্সে বক্সে হ্যাঁ নিয়েও। আজকে কিন্তু আলহামদুলিল্লাহ কিছু বাইক নতুন আসলো, আর ইনশাল্লাহ নতুন বাইক আরো কিছু নতুন বাইক আসবে। আলহামদুলিল্লাহ অনেক সেল বর্তমানে আপনাদের দোয়া ও ভালোবাসায় সম্রাট বাইক গ্যালারিতে প্রচুর সেল হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা অনেকে জয়েন হয়ে গেছি। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এটা না, এটা না, এই সাদ্দাম বক্সে বক্সে।
ওরা আটটা বলেছে পারছি ভাই।
Suhel, thank you so much ভাই। এইটার বক্সটা দাও, ওইটা রেখে দাও।
এটা
হ্যাঁ, নরসিংদী থেকে ইমন ভাই, thank you so much ভাইয়াকে লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
এটা কি?
হুম, ওকে, আমাদের সাউন্ড ঠিক আছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আমাদের সাউন্ডগুলো ঠিক আছে কিনা। ভাই আমি কি লাইভ দেখতেছি নাকি? জি ভাই লাইভ দেখতেছেন, সরাসরি লাইভে আছি এই মুহূর্তে। এমডি সাবু ভাই, নাহিদ আলী ভাই, আপনারা তো ভাই বাইক দেন, সাত দিন লাইভ করে একটি বাইক দেন, এটা কিন্তু ভালো না। জি ভাই, সাত দিন লাইভ করে একটি বাইক দিই ভাই, সাত দিন লাইভ করে একটি বাইক দিচ্ছি। লাইভে আমরা প্রতিদিনই আসি এবং কি প্রতিভা প্রতিদিনে দুইবারও আসি আপনাদেরকে বাইক দেখানোর জন্য। এই যে এমডি নাহিদ আলী ভাই একটা কমেন্ট করছে যে ভাই সাত দিন লাইভ করেন একদিন বাইক দেন। ভাই সাত দিন লাইভ করার কারণ হচ্ছে আপনি শুধু একা আমাদের লাইভে থাকেন না, আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভিউয়ার্সরা অনেক ভাই ব্রাদাররা থাকে লাইভে। তো সবার নাম কিন্তু একদিনে উঠা যায় না, একদিনে সকলের নাম উঠে না, তার জন্য সবাই বারে বারে কমেন্ট করে যে ভাই আমার নাম নেন নাই, আমার নাম কেন নেন নাই, বা সবাই ফ্রিও থাকে না এক সময়, তার জন্য আমরা একদিনে লাইভে আপনাদেরকে ফ্রি বাইক দিতে পারি না, একদিনে লাইভে ফ্রি বাইক দিতে পারি না। আর প্রতিদিন বাইক একটি করে ফ্রিতে দেওয়ার মতন সামর্থ্য আমাদের হয় নাই, দোয়া রাখবেন যে হইলে যেন দিতে পারি। আমরা প্রতি সপ্তাহে ভাই একটি করে ফ্রি বাইক দিই। আর আমরা এমন না ফ্রি বাইক যে দান করতেছি না যে প্রতিদিন একটা করে দিব, আর দান করার মতন তেমন অর্থ সম্রাট বাইরে হয় নাই, তাও আপনারা দোয়া রাখবেন যেন হয়, যেন দিতে পারি। আর আমরা প্রতি সপ্তাহে ভাই একটা করে ফ্রি বাইক দিই, তার জন্য আমরা প্রতিদিন লাইভ থেকেই নাম নেই। এবং কি আমাদের ভিডিওগুলো ভিডিও থেকে যাদের কমেন্ট নেওয়া হয় প্রত্যেককেই কিন্তু আমরা নাম দিই। আর আমাদের কিন্তু গত সপ্তাহের ফ্রি বাইকের উইনার যেটা গতকালকে রাত্রে হলো, জীবন ভাইয়ের নামে এক বাইক উইনার হয়েছে। জীবন ভাই কিন্তু এখনো আসে নাই আমাদের কাছে, এখনো আসে নাই, জানি না কি কারণে আসে নাই, হয়তো পারে অনেকের যায় ঝামেলা বা ব্যস্ততা থাকতে পারে। আর জীবন ভাই যদি আমাদের লাইভে থেকে থাকেন ভাই, অতি শীঘ্রই আপনাকে আপনাকে আহ্বান জানাবো, আপনার ফ্রি বাইক আপনি বুঝে নিয়ে যাবেন, অতি শীঘ্রই আপনার ফ্রি বাইক আপনি বুঝে নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভাইজান, আমি বাইরে থাকি কিভাবে বাইক নিব আমার একটু জানায়েন। মোহাম্মদ সুজন ভাই, সুজন ভাই আপনি বাইরে থেকে কি বাইরে থেকে কি বাইক নিতে চাচ্ছেন? যদি আপনি বাইরে থেকে বাইক নিতে চান তাহলে আমি বলি কি ভাই, দেশে এসে ভালো বাইক নিলে সবচেয়ে বেটার হয়। কিভাবে ভাই? আপনি যদি পরিবার থেকে কোনো লোক পাঠান, আমার চোখে দেখা, যেটা সরাসরি আমার চোখে দেখা যে পরিবারেরও একজন আইসা বলে যে ভাই এত না এত, আপনি ওইটা ভাই এটাই কইরা দেন ফাইনাল, আমি বুঝে নিতেছি। যাক আমি বাকি কিছু ভেঙে বললাম না। আপনি দেশে আইসা নিজে দেখে শুনে যাচাই বাছাই কইরা পছন্দের মতন একটি বাইক নিলে সবচেয়ে ভালো হয়। আর তাছাড়া যদি আপনার কোনো ভালো লোক থাকে যে আপনার সাথে এরকম করবে না, আপনি ওই লোক পাঠাতে পারেন। আর তা না হলে আমাদের যে স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারে আমাদের কোনো সেলার ভাইয়ের সাথে আপনি ভালো করে কথা বলে ভালো করে কথা বলে যাচাই বাছাই ওনার সম্বন্ধে ভালো করে জেনে বাইকের সম্বন্ধে ভালো করে ভিডিও করে বাইক দেখে আপনি কুরিয়ান সার্ভিসেও বাইক নিতে পারবেন। সম্রাট ফ্রি বাইক রাজশাহী থেকে আছি, thank you so much ভাইয়া। আমার number Karim four zero double six. জি ইনশাল্লাহ ভাই। ভাই বোল্ট গাড়ি আছে দেখান। জি ভাই বোল্ট গাড়ি কিন্তু ভাই এখন মার্কেট আউট হওয়া যাওয়াতে কিন্তু বোল্ট বাইকের কালেকশন খুবই কমে গেছে। দুই দিনে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সেল হয়ে গেছে বোল্ট বাইক। আপনারা দেখছেন যে গতকালকের আগের দিনের লাইভে আমাদের বোল্ট ছিল প্রায় এগারোটা বারোটার মতন, আজকে কয়টা আছে মনে হয় চার পাঁচটার মতন বোল্ট আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। সাব্বির ভাই thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য। আচ্ছা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করেন। নাহিদ আলী ভাই কমেন্ট করতেছে ভাঙরি বাইক দেন কেন বলেন প্লিজ, ভালো মানের বাইক চাই আমরা। ভাই ভালো মানের বাইক কিভাবে দিব ভাই? ভালো মানের বাইক তো ভাই আপনার আমি দান করে দিতেছি না যে একটা ভালো মানের বাইক দিব। ভাই আমি আপনার উপহার দিচ্ছি, কোথা থেকে উপহার দিচ্ছি? লস দিয়ে উপহার দিচ্ছি না ভাই, আমাদের বেতন থেকে বা আমাদের লস দিয়ে কোনো উপহার দিচ্ছি না। আমরা লস উপহার দিচ্ছি, একটি করে ফ্রিতে বাইক দিচ্ছি একমাত্র আমাদের লভ্য অংশ থেকে, আমাদের লভ্য অংশ থেকে একটা অংশ দিয়ে আপনাদেরকে প্রতি সপ্তাহে একটি করে ফ্রি বাইক দিই। তাছাড়া গতকালকে যে ফ্রি বাইকটা দেওয়া হয়েছে জীবন ভাই উইনার হয়েছে, ওই বাইকটি কিন্তু হিরো স্প্লেন্ডার এইটি সিসির বাইক, দশ বছরের নাম্বার করা আছে বাইকটাতে, দশ বছরের নাম্বার করা। তারপরও যদি ভাই বলেন ভাঙরি বাইক দেই, ভাই আপনি এক হাজার টাকা দেন না ভাই প্লিজ, এক হাজার টাকা দেন আপনি ফ্রিতে দেন, এক হাজার টাকা কেউ কাউকে দিবে এক হাজার টাকা ফ্রিতে। আর আমরা একটা বাইক দিচ্ছি আপনাদেরকে উপহারস্বরূপ একটাই কারণ, আমাদের লাইভে আপনারা থাকেন বা আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, আমাদের ভালোবাসেন, তার জন্য আমরাও ভালোবাসা স্বরূপ উপহার স্বরূপ আপনাদেরকে একটি করে ফ্রি বাইক দিই ভাই। আপনাকে ভালো মানের বাইক ভাই কিভাবে দিব? লস দিয়ে ভাই দিচ্ছি না, আমি ওপেন ওপেন লাইভে বলতেছি, লস দিয়ে আমরা ফ্রি বাইক দিচ্ছি না বা কাউকে দান করতেছি না, আমরা উপহার স্বরূপ দিচ্ছি। আমাদের লভ্য অংশ থেকে একটা অংশ দিয়ে আপনাদেরকে ফ্রিতে একটি করে বাইক দিচ্ছি প্রতি সপ্তাহে। গাইবান্ধা জেলা থেকে দেখছি, thank you so much ভাইয়া। সাবু ভাইয়া কে কেমন আছেন ভাই? ইমরান ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন ভাই। আমি আমি সারা বাসুলিয়া থেকে, thank you so much ভাইয়া। ওকে ভাইয়া আপনাদের নাম্বারটা দিয়ে দিয়ে কল করি। আচ্ছা আমি নাম্বার দিচ্ছি। হিমেল এদিকে এসো। এই যে আমার এক ভাই ইকরাম হোসেন ভাই কুরিয়ার একটা বাইক নিবে, উনি কিন্তু বাইরে থাকে, দেশে নেই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
ওনারে একটা বাইক যেটা আপনি দেখাবেন ভালো কইরা, বাইকটার সম্বন্ধে আগে যত ব্যাকগ্রাউন্ড আছে, মানে খারাপ দিক যে কটা আছে, আগে ওনারা ওইগুলা বলবেন, ওইগুলো আগে বলবেন, ভালো দিক আপনার বলা লাগবে না, ভালো দিক পরে বলবেন, আগে খারাপ দিক বইলা তারপর যদি ওনার চয়েস হয় বায়না টাইনা নিয়ে ওনার সাথে ওকে করতে পারেন।
ঠিক আছে, ঠিক আছে।
আমি আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। আচ্ছা আপনার নাম্বারটা বলেন, লাইভে বলে দিই।
জি, আমার নাম্বার পার্সোনাল নাম্বার বলে দিই, পার্সোনাল নাম্বার সমস্যা।
হ্যাঁ যেটা, না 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 শোরুম, শোরুমটা বলেন, শোরুম বলেন, না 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 লেনান লেনান দেনার ক্ষেত্রে হলে শোরুম নাম্বার হতে হবে।
আমার নাম্বার বাঙালি নাম্বারটা বার করতে হবে। কত দাম?
দেখেন এখানে ইয়ে দেওয়া আছে,
পঁচাত্তর লাস্টে আপনার।
এই যে এখানে নাম্বার দেওয়া আছে দেখেন। আচ্ছা আরো যদি কারো কোনো ব্যক্তিগত প্রশ্ন থেকে থাকে বলতে পারেন। আজকে আমাদের আপনাদের আপনার সাথে জয়েন আছি আমি হাবিব, ইনশাআল্লাহ প্রত্যেকের প্রত্যেকের মূল্যবান কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভাই ফ্রি লাগবো না ভাই, খুব তাড়াতাড়ি যাবো ইনশাআল্লাহ। এস এ জে আইডি নাম, ইনশাআল্লাহ ভাইয়া দোয়া রইলো আপনার প্রতি, আর দোয়া ও ভালোবাসা রইলো ভাই, আল্লাহ যেন আপনার মনের আশা অতি শীঘ্রই পূরণ করে দেয়। ভাই একটা বাইক লাগবে, ওয়াসিফ রাহুল, ইনশাল্লাহ ভাই কি বাইক লাগবে বলবেন ভাই। এই মুহূর্তে কালেকশন থেকে থাকলে আমি ইনশাল্লাহ বাইকটি দেখানোর চেষ্টা করব। আর আপনারা আমাদেরকে প্রতিনিয়ত কমেন্টে জানাবেন যে আমাদের কি বাইক কালেকশনের দরকার, বা কি বাইকের দাম জানতে চান, বা আমাদের কালেকশনে কি বাইক আমরা সংগ্রহ করতে পারলে ভালো হবে, বা আপনাদের পছন্দের কোনো বাইক বলেন।
Zero one nine
আচ্ছা ভাই যেন নাম্বার তোলেন, বলেন
zero one nine.
Number. আচ্ছা দেন আপনি এইভাবে দেন, আমি পিসের ক্যামেরাটা দেখাই দিই, আপনার স্ক্রিনশট দিন, এক নজর স্ক্রিনশট দিতে পারেন। আমার এই যে হিমেল ভাইকে আপনার উপর ছেড়ে দিলাম, এই যে এই যে zero one nine
আচ্ছা, নিচের নাম্বারটা, নিচেরটা।
zero one nine one zero nine one double four seven five. আচ্ছা আমি নাম্বারগুলো আরেক নজর দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের প্রতিটা সেলার ভাইয়ের নাম্বার আছে। এই যে দেখেন, তোমারটা কি এটা zero one nine one zero? আচ্ছা এটা আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। আপনি একটু ওনার সাথে গুরুত্ব দিয়ে ভালো করে গ্যারাজ যদি কথা বলবেন। এই যে এই নাম্বারটা Tamim zero one nine one zero nine one double four seven five. আচ্ছা আসসালামু আলাইকুম সম্রাট ভাই, প্রতিটা ভিডিও দেখি কিন্তু এই পর্যন্ত কোনো দিন নাম উঠলো না, একটাই কষ্ট ভাই। আচ্ছা এই যে এমডি আলবি ভাই একটা কমেন্ট করেছে, কমেন্টটা খুব ভালো লাগলো। আলবি ভাই বলতেছে যে ভাই প্রতিদিন কমেন্ট করতেছি নাম উঠে না। আলবি ভাই কিছুক্ষণ আগে নাহিদ নাহিদ নামে এক ভাই কমেন্ট করেছে যে ভাই আপনারা সাত দিন কেন নাম নেন? ভাই সাত দিন নাম নিয়ে আমার ভালোবাসার ভাই আলবি ভাইয়ের নাম নিতে পারি নাই, এত কমেন্ট আসে ভাই, আর একদিন নাম নিলে কিভাবে নিব ভাই এতজনের নাম? দেখছেন, তার জন্য ভাই আমরা সাত দিন সাত দিন কেন প্রতিদিন দুইবারও নাম নেওয়ার চেষ্টা করি। আমরা চাই যেন আমাদের প্রত্যেকটা ভিউয়ার্স থাকে, আমাদের ভালোবাসার মানুষ আপনারা যেন সবসময় থাকেন। আর আলবি ভাই ইনশাল্লাহ আপনার নাম আমি তুলে নিব ভাই। আপনি আমার লাইভ বাদেও যে কোনো ভিডিওতে শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর, আমি এই লাইভ শেষেই আপনার নামটা তুলে নিব। আমি এই মুহূর্তে গিয়ে আপনার নামটা তুলে নিব এই সপ্তাহের ফ্রি বাইকের মধ্যে। Shahjahan Sheikh double five double one, thank you so much. S A Sabbir, thank you so much. S R Sabbir.
আচ্ছা, আপনাদের যদি কোনো বাইক থেকে থাকে পছন্দের বা বা কিছু জানার থাকে অবশ্যই আমাকে বলতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রত্যেকটা কথার যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই খালি শুক্রবার উইনার বিজয়ী হয়। জি ভাই রাসেল ভাই, সপ্তাহে শ্রেষ্ঠ দিন শুক্রবার, তাছাড়া শুক্রবারে কিন্তু চলে সম্রাট বাইক গ্যালারিতে ধামাকা, তার জন্য শুক্রবারে আমরা বিজয়ী দেই। আর সপ্তাহে সাত দিন আপনাদের নাম নেই, যেন কোনো ভাইদের নাম বাদ না যায়। তারপরও ভাই অনেকে বাদ নাম বাদ পড়ে যায়, কারণ ভাই এত নাম ভাই সহজে লেখা যায় না ভাই। আলহামদুলিল্লাহ আপনার দোয়া ভালোবাসা ইনশাল্লাহ সামনে থেকে আমরা প্রতিটা কমেন্টে গুরুত্ব দিয়ে ইনশাল্লাহ প্রতিটা কমেন্ট এখন থেকে লেখা শুরু করবো ইনশাল্লাহ। নাহিদ ভাই, আপনি থাকলে এই সম্রাট ভাইয়ের অনেক উন্নতি হবে। নাম্বারটা নিয়ে নেন এখন ফ্রি ইনশাল্লাহ। নাহিদ ভাই দোয়া রাখবেন ভাই, নাহিদ ভাই দোয়া রাখবেন ভাই, আল্লাহ যেন আমাকে ওইরকম ভাবে পরিচালনা করতে পারে, আমি যেন ইনশাল্লাহ পারি। আর ইনশাল্লাহ আপনার কমেন্ট আমি তুলে নিব অতি শীঘ্রই। অসংখ্য ধন্যবাদ Albi, thank you so much ভাই। আপনার নামটা আমি এখনই নিয়ে খেলবো। আমি কিন্তু মূলত এখন লাইভে আসার কথা ছিল না, লাইভে আসছি আপনাদের কাছে আপনাদেরকে কিছু সময় দেওয়ার জন্য। আর আপনাদের কিছু মূল্যবান কথা থাকলে বা ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকলে আমি ওইটার যথাযথ রিপ্লাই দেওয়ার জন্য। আর আমি দেখলাম ইনশাল্লাহ অনেকে অনেকে কমেন্ট করছেন, অনেকে অনেকে শেয়ার করছেন, আমি প্রত্যেকের কমেন্ট দেখছি, শেয়ার করছি ইনশাল্লাহ। আমি লাইভ শেষে প্রত্যেকের কমেন্টের যথাযথ রিপ্লাই দিয়ে ইনশাল্লাহ সরাসরি আপনাদের টোকেনের ছবি সহকারে ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকের নাম আমি তুলে নিব এই লাইভ থেকেই ইনশাল্লাহ। আজকে রাত্রে লাইভে আসবো ঠিক সময় সন্ধ্যা ছয়টা দশ মিনিটে, ছয়টা দশ মিনিটে দোয়া রাখবেন আমার জন্য এক মিনিটও লেট না হয়। ছয়টা দশ মিনিটে লাইভে আসবো দূর ধামাকা ধামাকা নিয়ে ইনশাল্লাহ। কিছু নতুন কালেকশন আসতে পারে, সম্রাট ভাই বাইরে হয়েছে কালেকশনের জন্য, ইনশাল্লাহ কিছু নতুন কালেকশন আসতে পারে, সবাই দোয়া রাখবেন ওই বাইকগুলোতে যেন ধামাকা রাখতে পারি। আপনাদের জন্য আমার ভালোবাসা অন্তরস্থল থেকে দোয়া রাখলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।